সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের Daily All Job Circular চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে প্রথমবারের মতোই কোনো প্রকার নারী কোটা ছাড়াই একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। বন্ধুরা, যার আবেদন শুরু হবে এই আগস্টেই এবং নিয়োগ বিজ্ঞপ্তিটিও প্রকাশিত হবে এই আগস্টেই। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং এবং আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ বন্ধুরা, আগত যে আগস্ট মাসে অর্ধলক্ষ শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি হতে পারে সেটি সম্বন্ধে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, আমরা মূল আলোচনায় চলে আসি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অর্ধলক্ষ সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি চলতি বছরের আগস্ট মাসে প্রকাশিত হতে পারে। প্রথমবারের মতোই নারী কোটা ছাড়াই এই বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। বন্ধুরা, আরও বলা আছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানা গেছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 32,000 প্রধান শিক্ষক পদ শূন্য। সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে এই পদগুলো পূরণ করা হবে। বর্তমানে প্রাথমিক বিদ্যালয়গুলোতে 8,043টি পদ ফাঁকা রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় শূন্য পদের সংখ্যা 12,000 হয়ে যেতে পারে। এছাড়াও সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের জন্য 5,166টি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ফলে সব মিলিয়ে প্রায় 50,000 শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে। বন্ধুরা, নাম প্রকাশিত রাখার সত্ত্বে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, প্রাথমিক শিক্ষা সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নারী এবং পোষ্য কোটা বাতিলের প্রস্তাব হয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর প্রজ্ঞাপন জারি হবে। এরপর সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে। আগামী 2 থেকে 3 মাসের মধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। প্রাথমিকের নতুন নিয়োগের বিধিমালা অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে ওই কর্মকর্তা আরও জানান, বিষয়টি নিয়ে সভা হয়েছে, এখন এটি মন্ত্রিপরিষদ বিভাগে রয়েছে। সেখানে সচিব কমিটির মিটিংয়ে নারী ও পোষ্য কোটা বাতিলের অনুমোদন দেওয়া হলে অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং সরকারি কর্ম কমিশনের মতামত নেওয়া হবে। এরপর নতুন নিয়োগ বিধির প্রজ্ঞাপন জারি হবে। জানা গেছে, বর্তমান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী নিয়োগ কার্যক্রম পরিচালনা করা হয়। এই বিধিমালায় শিক্ষক নিয়োগে 60% নারী কোটা, 20% পোষ্য কোটা এবং 20% পুরুষ কোটা রয়েছে। নতুন প্রস্তাবিত বিধিমালায় এই তিনটি কোটার একটি কোটাও থাকবে না। তবে 20% পদে বিজ্ঞান বিষয়ে স্নাতক প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 20% বিজ্ঞান বিষয়ে স্নাতক প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে বলা হয়েছে। প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ে জানিয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ চাকরির প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের যে চাকরি সব গ্রেডে 93% মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে, বাকি 7% নিয়োগ হবে কোটার ভিত্তিতে। এই প্রজ্ঞাপন অনুযায়ী প্রাথমিকেও না 93% মেধার ভিত্তিতে নিয়োগ হবে। 7% কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র জাতি গোষ্ঠীর জন্য 1% এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% কোটা। অন্য 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। অতএব বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আগের মতো আর কোটা সিস্টেম নেই। এখন যত নিয়োগ বিজ্ঞপ্তি হবে সকল বন্ধু যে আপনাদের মেধার ভিত্তিতে তাই হবে। তো বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অর্ধলক্ষ শিক্ষক নিয়োগ যে আগস্টের মধ্যে হবে সেটা এক প্রকার শিওর। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের